আসলে সমুদ্র যদি উত্তাল না থাকে তাহলে কিন্তু সমুদ্রের যেই সৌন্দর্য সেটা কিন্তু প্রকাশ পায় না। এটা কিন্তু আপনারা আমার সাথে একমত হতে বাধ্য, ঠিক আছে? যদি সমুদ্র একদম শান্তশিষ্ট থাকে, সমুদ্র দেখা আর পুষ্কুনি দেখা একই কথা। সমুদ্র যখন উত্তাল থাকবে তখন সমুদ্রের যে আসল সৌন্দর্য বা মনে হবে যে এখন সমুদ্রে আছি, হ্যাঁ এখন সমুদ্রে আছি, এরকম মনে হবে। তো এখন মোটামুটি সমুদ্রের যে অবস্থা এটা আমার কাছে ভালোই লাগতেছে, যদিও আমাদের চলাফেরা খুব কষ্ট হইতেছে, তারপরে কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। এ হচ্ছে আমাদের ডেকের অবস্থা, এই যে টানা হচ্ছে, এটা হচ্ছে আইলা রশি। হাসান কি খবর? রোলিং রোলিং। হ্যাঁ আলম ভাই, দেই আপনি ফান খাইছেন, একটু হাসি দেন তো।
ভাই হাসি তো আসে না ভাই, সাগর দলিম বাইরে গেছে, ওই জন্য হাসি আসেন না।
হাসি আসে না?
না ভাই, দলিম বাচ্চা তো আসেন না।
ও আচ্ছা আচ্ছা, রোলিং বেড়ে গেছে এই জন্য হাসি আসে না। আচ্ছা, ব্যাক সাইডে আমাদের বাবুর্চিরও এসেছে, আমাদের সহকর্মী তৈয়ব ভাই।
হাই।
তো ভিউয়ার্স, বাহ, খুবই দারুণ একটা ট্রল হয়েছে। হ্যাঁ, আমাদের এই যে উত্তাল সমুদ্র থেকে জাল তুলে আমরা খুব ভালো ভালো মাছ পেয়েছি। এখানে বিগ সাইজের একটি কই মাছ, তারপর হচ্ছে সুরমা মাছ। কই মাছটা কিন্তু জীবিত, এই যে দেখুন, এটা হচ্ছে সুরমা মাছ, কিং ম্যাকারেল বা কিং ফিশ। বড় বড় ছুরি মাছ এসেছে ভিউয়ার্স, রিব্বন ফিশ।